যখন আসবেন, ওনার কাছে আপনাদের কি প্রত্যাশা?
আমাদের প্রত্যাশা একটি, উনি যে গাইডলাইনটা দিবে, প্রত্যেকটা নেতাকর্মী যারা আছে নারায়ণগঞ্জ, আমি বিশেষ করে তাদের কাছে অনুরোধ করব এখন তারা যেন ধৈর্য ধরে। তার নির্দেশেই তার এই যে বিএনপির যে ইটা আছে, কমান্ডটা আছে, দলটা আছে, তার নির্দেশই চলবে। তো আশা করি ওনাকে আর শুধু নারায়ণগঞ্জই নয়, এই আমি বলবো সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী আনাচে কানাচে এই জাকির খানকে সবাই চিনে, ম্যান হিসাবে খুবই ভালো। উনি যে রাজনীতি করছে এক সময় খুব স্বচ্ছ রাজনীতি করছে, উনি কোনো কাদা ছিটাছিটি করেনি। বিগত সময়গুলো উনি দেশের বাইরে ছিল, ওনার নামে মিথ্যা মামলা দিয়ে ওনাকে হয়রানি করা হয়েছে। আমরা এই জন্য আমরা বলবো যে তার পিছনে যারা এই মিথ্যা মামলাগুলো নিয়ে এই কলকাঠি লাড়ছে, তাদের মুখে কিন্তু চুনকালি পড়ে গেছে। কারণ তারা বুঝতে পেরেছে যে জাকির খান এটা কোনো একটা, ওই কি বলে, আয়নাঘরের ই নয়, লোক নয়, সে জনগণের নেতা, জনগণের বন্ধু। তো এই জন্য আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, উনি এক সময় আপনাদের মাঝখানে আসবেন ইনশাল্লাহ।